চীনের গুয়াংজু শহরের সাংজিয়াজিউ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি সালাউদ্দিন সুমন। এই যে আলো ঝলমলে অজস্র ভবন দেখছেন, আর এই জায়গাটি বিখ্যাত বিশেষ করে পোশাক আশাকের জন্য, কাপড়ের জন্য। এখানে বিদেশি পর্যটকরা খুব বেশি আসেন না, তবে যারা চাইনিজ তারা কিন্তু এখানে খুব ভিড় করেন। এর পাশাপাশি খাবারের সম্ভার এই যে আশপাশের এলাকায়, সেগুলো আপনাদেরকে দেখাতে চাই, নিজে খেয়েও দেখতে চাই।
চীনের গুয়াংঝু শহরের পড়ন্ত বিকেলে জনপ্রিয় মার্কেট প্লেস হিসেবে পরিচিত সাংজিয়াজিউ এলাকায় যাওয়ার সিদ্ধান্ত নিলাম। যেহেতু সন্ধ্যা ঘনিয়ে আসছে, তাই আর দেরি না করে রাস্তায় গিয়ে ট্যাক্সি ক্যাব নিয়ে নিলাম আমরা। এই ট্যাক্সি ড্রাইভারকে মজার মানুষ মনে হলো। গুয়াংঝুর রাজপথ আসলেই সুন্দর। এখানে রোড ডিভাইডার কিংবা ফুটওভার ব্রিজগুলো যেন ফুলে ফুলে সাজানো। অবশেষে চলে এসেছি সাংজিয়াজিউ পেডেস্ট্রিয়ান স্ট্রিটে। সূর্যের আলো নিভে যাওয়ার সাথে সাথে রং বেরঙের সাইনবোর্ড আর বিলবোর্ডগুলো জ্বলে উঠেছে। প্রায় 800 মিটার দীর্ঘ এই ওয়াকিং স্ট্রিটের দুই পাশে নতুন ভবনের পাশাপাশি রয়েছে ব্যালকনিওয়ালা ভবনগুলো। স্থানীয় চাইনিজদের সান্ধ্যকালীন খাওয়া দাওয়া, আনন্দ আড্ডার এক প্রাণ কেন্দ্র এটি। কালারফুল সাইনবোর্ডগুলো বেশি করে নজর কাটছে।
কাপড় চোপড়ের জন্য বিখ্যাত এই জায়গাটি। এখানে ছেলেদের, মেয়েদের আধুনিক ডিজাইনেরও অনেক দেখছি। দেখুন এখানে বিভিন্ন দাম লেখা রয়েছে, কোনো কাপড় বুঝে দাম। এই যে দেখুন এখানে শর্ট প্যান্ট বিক্রি করা হচ্ছে, এটা 49 ইউয়ান দাম। খুব সুন্দর সুন্দর টি শার্ট বিক্রি করা হচ্ছে। খুব সুন্দর এই টি শার্টগুলো আমার খুব পছন্দ হয়েছে। দেখি আমি হয়তো দু একটি কিনবো। নিলয়ও দেখছিল। এপাশে মেয়েদের বিভিন্ন ড্রেস আমরা দেখতে পাচ্ছি। মেয়েরা পরে, চাইনিজ মেয়েরা, তাদের জন্য এই ড্রেসগুলো। এগুলো কিন্তু এই দাম 49, 39 এরকম। আসলে এই রাস্তাটি রাত 11টা থেকে 11:30 পর্যন্ত কত মানুষ একসাথে হাঁটছেন। এখানে আসলে কত কি কাপড়ের পাশাপাশি আর কি কি বিক্রি হয়। কাপড়ের পাশাপাশি আর বেশি যেটি দেখছি আমি জুতোর দোকান দেখছি, আর এপাশে ব্র্যান্ডের কিছু দোকান দেখছি, যে ক্রোকোডাইল ব্র্যান্ডের কাপড় চোপড় বাংলাদেশে অনেকেই পরে থাকেন।
মানে অসাধারণ। আমি তো নর্মালি শপিং করতে আমার খুব একটা ভালো লাগে না, বাট এখানে কোন একটা দোকানে ঢুকলে আমি আসলে মনোযোগ হারাই ফেলতেছি। মানে আমি মানে কোনটা থেকে কোনটা কিনবো না দেখবো, আমি আসলে পাগল হয়ে যাচ্ছি। তো এখানে একটু বিরক্তি লাগতেছে না, বরঞ্চ ভাই আমাকে টেনে নিয়ে যাচ্ছে যে আসো তো মুভ করি।
এখানে গোল্ডের গহনার শপও রয়েছে।
আমি আসলে অবাক হয়ে যাচ্ছি এখানে যে কত ধরনের এই ভাস্কর্য রয়েছে। দেখুন কি চমৎকার, একটি বাটিতে করে কি যেন বিক্রি করছেন আমি জানি না, তবে তরল জাতীয় কিছু হবে। অবশ্যই এটি তাদের ট্রেডিশনের, তাদের ঐতিহ্যের। খুবই সুন্দর লাগছে। একটি মার্কেটে এসে ট্রেডিশন সম্পর্কে জানবেন সেই ব্যবস্থা কিন্তু করে রেখেছে এখানকার কর্তৃপক্ষ।
চলতে চলতে এই দোকানে চোখ আটকে গেল। একেবারে ট্রেডিশনাল চাইনিজ সাজে দারুণভাবে সজ্জিত এই দোকানটি। এক এক চায়ের এক এক রকম টেস্ট। এই চা পরিবেশন করা হচ্ছে একদম ফ্রি। চা খেয়ে পছন্দ হলে তারপরেই ইচ্ছে করলে পাত্রে রাখা চা কিনে থাকেন ক্রেতারা। আমরা অবশ্য কয়েক কাপ চা খাওয়া পর্যন্তই শেষ, আর কেনা হয়নি।
ফ্রুটসের দোকান দেখেই দারুণ লাগছে। খুবই ভালো লাগলো দেখে। দাম অবশ্য লেখা নেই। এই রোড জুড়েই হচ্ছে বিভিন্ন ধরনের খাবার এখানে। এই যে দেখুন কালারফুল সব খাবার। এখানে দেখছি হাঁসের গলা, এখানে দেখুন হাঁসের মাথা এবং এই যে নাড়ি ভুঁড়ি তারা কেটে কেটে এভাবে বাটিতে করে দিচ্ছেন। এই দোকানে দেখুন স্যুপ নুডলস, দেখে কিন্তু বেশ উপাদেয় মনে হচ্ছে আমার কাছে।
পথে চলতে চলতে রাতের গুয়াংজু সত্যি এক দারুণ শহর, সত্যি দারুণ।